পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারে পল সায়েন্স পড়ো, মেজর বা মাইনর পল সায়েন্স আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে এসেছি। তোমাদের আর এক সপ্তাহ পরে প্রায় পল সায়েন্স পরীক্ষা, তা শেষ মুহূর্তের জন্য যদি তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে যাও এবং লিখে প্র্যাকটিস করে যাও, আমরা আশা করি যে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। তা চলো দেখি শুরু করা যাক। তোমরা জানো পল সায়েন্সে যে মডিউল ওয়ান এবং মডিউল টু আছে, একদম বাঁ দিক দিয়ে দেখো যে মডিউল ওয়ান এবং মডিউল টু থেকে তোমাদের পাঁচ নম্বরে তিনটে কোশ্চেন লিখতে হবে, পনেরো নম্বর থাকবে, পাঁচটি থাকবে, তার মধ্যে তিনটি লিখতে হবে। মডিউল ওয়ানে পনেরো নম্বরের তিনখানা কোশ্চেন থাকবে, দুখানা কোশ্চেন লিখতে হবে। আর মডিউল টুয়ে পনেরো নম্বরের তিনটে কোশ্চেন থাকবে, দুটি কোশ্চেন লিখতে হবে। অর্থাৎ এই টোটাল এই যে পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে তোমাদের পরের সপ্তাহে, যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পল সায়েন্স মেজর বা মাইনর আছো তাদের। তা চলো আমরা পাঁচ নম্বরের যে উত্তর প্রশ্নগুলো, যেগুলো তোমাদের একশোটি শব্দের মধ্যে লিখতে হবে, তা কম বেশি একটু হতে পারে, সে নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তা এই পাঁচ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো আমরা দেখি। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে কর্তৃত্ব কাকে বলে, দুই নম্বর ক্ষমতা কাকে বলে, তিন নম্বর প্রশ্ন দেখো জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো, চার নম্বর আইন ও সাম্যের সম্পর্ক আলোচনা করো, পাঁচ নম্বর আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো, ছয় নম্বর জনগণের সার্বভৌমকতার তত্ত্বটি আলোচনা করো, সাত নম্বর রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, আট রাষ্ট্রের পরিধি সম্পর্কে আলোচনা করো, নয় গণতন্ত্রের ত্রুটিগুলি আলোচনা করো, দশ নম্বর কর্তৃত্ববাদী রাজনৈতিক ব্যবস্থা বলতে কী বোঝো, এগারো নম্বর অংশগ্রহণকারী গণতন্ত্র বলতে কী বোঝো এবং বারো নম্বর জাতির ধারণা ব্যাখ্যা করো। এই বারোটা কোশ্চেন আছে। দেখো, যেহেতু আমাদের পল সায়েন্সে সামনে কোনো প্রশ্ন নেই, এইটাই এই সেমিস্টারই নতুন প্যাটার্নে প্রথম পরীক্ষা দিচ্ছ তোমরা, এবং দেখতেই পাচ্ছ মডিউল ওয়ানে তিন মডিউল ওয়ান এবং টু পাঁচ নম্বরের পাঁচটি কোশ্চেন থাকবে, তার মধ্যে তিনটে কোশ্চেন লিখতে হবে। কাজেই এই কোশ্চেনগুলো তোমরা দেখে যেও, বিশেষ করে প্রথম যে আটটা কোশ্চেন, এই আটটা কোশ্চেন খুব ভালো করে দেখে যেও এবং নয় দশ এগারো বারোটাও দেখো, যাতে অত্যন্ত কিছু হলেও লিখতে পারো। এই বারোটা যদি প্রশ্ন তোমরা পড়ে যাও, আশা করি তিনটে প্রশ্ন কিন্তু অবশ্যই কমন পাবে। চারটে বা পাঁচটা নাও পেতে পারো, তিনটে আশা করি কিন্তু কমন পাবেই। তা এবার চলো আমরা যে মডিউল ওয়ান এবং মডিউল টু পনেরো নম্বর প্রশ্ন আছে সেগুলো দেখি। দেখো মডিউল ওয়ান যে পনেরো নম্বরে তিনটে কোশ্চেন থাকবে, তার মধ্যে দুটো লিখতে হবে, তা তিনশোটি শব্দের মধ্যে কম বেশি। প্রথম প্রশ্নটা দেখো, সাম্য স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো। দুই নম্বর, স্বাধীনতা সম্পর্কে জর্জ স্টুয়ার্ট মিলের ধারণা ব্যাখ্যা করো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর, সার্বভৌমত্ব এক সম্পর্কে একত্ববাদী আর বহুত্ববাদী তত্ত্বটি আলোচনা করো। চার নম্বর, আইনের সংজ্ঞা এবং উৎস আলোচনা করো। পাঁচ নম্বর, স্বাধীনতার সংজ্ঞা এবং তার রক্ষা কবচ আলোচনা করো। এবং ছয় নম্বর লাস্ট প্রশ্ন, আইন ও অধিকারের সম্পর্ক আলোচনা করো। এই ছটা কোশ্চেনের মধ্যে প্রথম চারটে কোশ্চেন খুব ভালো করে পড়বে, কারণ স্টুয়ার্ট মিলের স্বাধীনতা সম্পর্কে এটা খুব গুরুত্বপূর্ণ, আর একত্ববাদী বা বহুত্ববাদীর মধ্যে একটা আসবেই। কাজেই এই চারটে যদি প্রশ্ন ভালো করে দেখে যাও, আশা করি দুটো কোশ্চেন অবশ্যই কমন পাবে। তবে পাঁচ ও ছয়ও কিন্তু একটু দেখে যেও, যাতে অবশ্যই লিখতে পারো। এবার আমরা মডিউল টু নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ মডিউল টু এর প্রশ্ন, প্রথম প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। ডেভিড হেল্ডের অনুসরণে সনাতনী গণতন্ত্র ও অংশগ্রহণমূলক গণতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। দু নম্বর, রলসের ন্যায় বিচার তত্ত্বের লক্ষ্যটি একটি সুসংগত সমাজ গঠন, বিবৃতিটি ব্যাখ্যা করো। তিন নম্বর, কর্তৃত্ববাদী রাজনৈতিক ব্যবস্থা বলতে কী বোঝে এবং এর বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ আলোচনা করো। চার নম্বর, রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধের অধিকার আলোচনা করো। এবং পাঁচ নম্বর, নাগরিক কাদের বলা হয়, ইহা অর্জনের ও বিলোপের উপায় বা কারণগুলি আলোচনা করো। দেখো মডিউল টু এর যে প্রশ্নগুলো এক, দুই এবং তিন, এক দুই তিন, এই তিনটে খুব ভালো করে পড়বে, আর চার পাঁচটা মোটামুটি ভালো করে পড়বে যাতে লিখতে পারো, যাতে লিখে আসতে পারো। আশা করি এগুলো যদি তোমরা পড়ে যাও এবং লিখে প্র্যাকটিস করো, পড়ার বিষয় পক্ষ থেকে বলছি তোমরা অবশ্যই পরীক্ষা ভালো হবে। দীর্ঘ প্রায় বাইশ তেইশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি। তা আমার এই চ্যানেলে ফার্স্ট সেমিস্টারে কলকাতা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য সেমিস্টারের history, pol science, philosophy, education সম্পর্কে সাজেশন বা নোট দেওয়া আছে। তোমরা যদি তোমাদের দেখো এবং যদি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এছাড়া ক্লাস টেনের ইতিহাস এবং ইলেভেন টুয়েলভেরও হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন নিয়ে আলোচনা করা আছে, সাজেশান দেওয়া আছে এবং প্রশ্নও দেওয়া প্রশ্ন উত্তরও দেওয়া থাকবে। তা তোমরা যদি প্রয়োজন হয় অবশ্যই দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, যাতে আমরা পাঠালে তোমরা সাথে সাথে দেখতে পারো। তোমাদের পরের সপ্তাহে যে পল সায়েন্স পরীক্ষা আছে তা অবশ্যই ভালো হবে, তোমরা যদি এগুলো দেখে যাও আশা করি। তা এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।